RABS এর সম্পূর্ণ কোর্স দেখো, accounting all in one free live class, তারপর RABS বইয়ের উপর একবার এ টু জেড। তুমি যদি কমার্স বিভাগ বা বাণিজ্য বিভাগের স্টুডেন্ট হও এবং তোমার স্বপ্ন যদি থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় কিংবা গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয় যেমন ইসলামী বিশ্ববিদ্যালয়, তাছাড়াও হাজী দানেশ বা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন হয় এবং তুমি যদি বাণিজ্য বিভাগ বা কমার্সের স্টুডেন্ট হও, তাহলে এই ভিডিওটি তোমাদের জন্য। আমরা স্যাট একাডেমি তোমাদের জন্য নিয়ে এসেছি free live class for admission C unit accounting free live class. কি বললাম যে আমরা স্যাট একাডেমি তোমাদেরকে দিচ্ছি অ্যাকাউন্টিং এর উপর একেবারে সম্পূর্ণ একটা ফ্রি কোর্স, অ্যাকাউন্টিং এর উপর একেবারে সম্পূর্ণ ফ্রি। তো দেখো আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবা জিনিসটা আমরা কত ইম্পর্টেন্স এর সহিত তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বইটার নাম কি, অ্যাকাউন্টিং এর এই বইটার নাম হচ্ছে RABS। তো তোমরা যারা অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছ তারা সবাই জানো যে বাংলাদেশের সবচেয়ে বেস্ট বই হচ্ছে অ্যাডমিশনের জন্য, অ্যাকাউন্টিং এর জন্য RABS বই। এর উপরে কোনো মার্কেটিং বা অ্যাকাউন্টিং সরি কমার্স স্টুডেন্টদের জন্য RABS এর উপর কোনো বই আর হবে না। অ্যাকাউন্টিং এর জন্য RABS বই সেরা। তো তোমরা যদি কোনো স্টুডেন্টকে জিজ্ঞাসা করো, দশটা স্টুডেন্টকে জিজ্ঞাসা করো, দশের মধ্যে সাতজনই বলবে কি RABS সেরা, আর বাকি তিনজন কেন বলবে না? Because তারা RABS করে নাই, এই জন্যই তারা হচ্ছে RABS কে সেরা বলবে না। আমি বলবো যে তোমরা যদি RABS বইটা কমপ্লিট করতে পারো তাহলে তোমার অ্যাকাউন্টিং এ কোনো প্রবলেম থাকবে না। তো এই জন্য আমরা স্যাট একাডেমি তোমাদের জন্য নিয়ে এসেছি হচ্ছে RABS এর সম্পূর্ণ কোর্স। দেখো accounting all in one free live class, তারপর RABS বইয়ের উপর একবার এ টু জেড শুরু থেকে হিসাব বিজ্ঞান পরিচিতি থেকে শুরু করে হিসাব সমীকরণ, লেনদেন বিশ্লেষণ, জাবেদা ও নগদান, তারপর হচ্ছে খুচরা বাট্টা, যত কিছু লাগে আর কি আমরা তোমাদেরকে সব কিছু ফ্রি দিচ্ছি। দেখো একদম RABS এর যে তিরিশটা টপিক আছে না, অ্যাকাউন্টিং এর যে তিরিশটা টপিক আছে, সেই তিরিশটা টপিক আমরা তোমাদেরকে একবার সম্পূর্ণ ফ্রি দিচ্ছি তোমাদেরকে, যাতে করে তোমাদের অ্যাকাউন্টিং প্রিপারেশনে কোনো সমস্যা না হয়। তুমি শুধু এই কোর্সটার মাধ্যমে ফ্রি লাইভ ক্লাসের মাধ্যমে তোমরা কি পাবা, ফ্রি লাইভ ক্লাসের মাধ্যমে তোমরা হচ্ছে তোমাদের অ্যাকাউন্টিং প্রিপারেশনটাকে একেবারে সম্পূর্ণরূপে সাজিয়ে দিতে পারবা। তাছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয়, তাছাড়াও যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে অ্যাকাউন্টিং রয়েছে সেগুলোতে তুমি হান্ড্রেড হান্ড্রেড তোমার প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে। জাস্ট এই ফ্রি লাইভ ক্লাসগুলো করো, ফ্রি লাইভ ক্লাস করলেই তোমার অ্যাকাউন্টিং এর প্রিপারেশন হয়ে যাবে, তোমাকে অন্য কোথাও আর প্রিপারেশন নিতে হবে না। আমি আবারও বলি যে RABS বইয়ের এ টু জেড সবগুলো কন্টেন্ট আমরা তোমাদেরকে একেবারে এ টু জেড পড়াবো। তো তোমার প্রিপারেশন অ্যাকাউন্টিং এ কমপ্লিট করতে আমরা প্রস্তুত, তোমরা রেডি তো? নিচে আমরা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের একটা লিংক দিয়ে দেবো, সবাই সেই লিংকে জয়েন হও, যাতে করে তোমার লাইভ ক্লাস শেষে আমাদের যে ক্লাসের পিডিএফ গুলো দেওয়া হবে তোমরা যেন পিডিএফ গুলো পেতে পারো, তার জন্য অবশ্যই তোমাকে সেই গ্রুপে জয়েন হতে হবে। তো এই ভিডিওর লিংকে আমরা হচ্ছে তোমাদেরকে গ্রুপের লিংকটা দিয়ে দেবো, অবশ্যই তোমরা সেখানে জয়েন হবা যদি তোমরা ফ্রি লেকচারশিপ পেতে চাও। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।